এই সুন্নতগুলো অনেক গুরুত্বপূর্ণ সুন্নত, সুন্নতগুলো অনেক দামি দামি সুন্নত। এই সুন্নতগুলোর উপরে যারা আমল করবে, এই সুন্নতে যেরকম ইব্রাহিম নবী আমল করেছেন, এই সুন্নতগুলোর উপরে আমি নবীও আমল করেছি। আর এখান থেকে একটি কথা বলেছিলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমাদের নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে কেমন যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমার সাথেই সে জান্নাতে যাবে। আল্লাহর নবীর সাথে জান্নাতে যেতে চায় কি চায় না? চায়। কি করতে হবে? সুন্নতকে ভালোবাসতে হবে, সুন্নতের উপর আমল করতে হবে। একটা সুন্নত এতক্ষণে বললাম যে সুন্নতটা এক্সট্রা সুন্নত, আমার নবীর মধ্যে সুন্নতের প্রবণতাটা বেশি ছিল, সেটা হলো মেহমানদারি করা। আমরা ইনশাআল্লাহ মেহমানদারি করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেহমানদারির ঘটনা আমরা জানি, আমার ওয়াজ থেকে আপনারা বহুবার শুনছেন। মেহমান ছাড়া দুপুরবেলা তিনি খাবারের দস্তরখানায় বসতেনই না, মেহমান খুঁজে বের করতেন। জানেন তো আপনারা ঘটনা। দুপুরবেলা মেহমান লাগবেই, খোঁজার জন্য বের হয়ে গেলেন একদিন, মেহমান নাই। রাস্তায় গিয়ে মেহমান খুঁজতেছেন, মেহমান পাওয়া যায় না। গিয়ে দেখেন একজন কাফের যাচ্ছে, ভাই তোমার পেটে ক্ষুধা আছে তো? কো আছে। খাইবানি আমার বাড়ি? ক্ষুধা আছে ভাই, খামো। মুসাফিরকে যদি কেউ খাইতে বলে, ক্ষুধার্ত থাকলে সে তো খুশি হবে, এটাই স্বাভাবিক, খুশি হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা, তিনি মেহমানকে নিয়ে আসলেন, মেহমানকে এনে দস্তরখানার মধ্যে বসাইলেন, ভাই খাও, তবে খাবার শুরু করো। মেহমানেরও একটা ধর্ম আছে, মেজবানকে নিয়েই তো খাবে, তাই না? খাওয়া এখনো শুরু করে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবার শুরু করার প্রাককালে বললেন, ভাই শুরু করো, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলে শুরু করো। মেহমান কই, কি কইলা যেন ভাই? দাওয়াত দিয়ে আনছো খাইবার লাগিয়া, তো খামো, এটা যেন কি কইলা, বিসমিল্লাহ কোন লাগবো? বিসমিল্লাহ মানে কি? আল্লাহর নামে শুরু করবা। আল্লাহ কি? আল্লাহ কি? হ্যাঁ রে, এটা বোঝানো কঠিন না? কঠিন। অনেক সময় মাঝে মধ্যে অবুঝদেরকে বুঝ দেওয়া যায় না, অবুঝদেরকে বুঝ দেওয়া যায় না। কালকে রাত্রে, আগের রাত্রে আমার মেয়ে আমারে প্রশ্ন করে, আল্লাহ কিভাবে টাকা দেয়? আমি বলছি, বাবারে আল্লাহ টাকা দিছে, তোমার জন্য এটা আনবো। কো বাবা আল্লাহ কিভাবে টাকা দেয়? আমি বললাম, আল্লাহ টাকা দেয়, মানুষের খেতে ফসল দেয়, মানুষ ফসল বেচে, বেচা পরে টাকা হয়, এই টাকা হলে পরে বাবা পাই।
কো বাবা এটা বলছি না তো, আল্লাহ কিভাবে টাকা দেয়, ফসল বোঝে না, খালি প্রশ্ন এটাই, উত্তর দিতে পারি নাই, আমার মাথায় ঢুকতেছে না, তার কাছে পরাজিত হয়ে গেলাম। আল্লাহ কিভাবে টাকা দেয় এইটা বলো না বাবা, বুঝাইতে পারলাম না। এর মা জানি পরে কি বুঝাইছি, হয়তো বুঝছে, কিন্তু আমার মাথায় ঢুকছে না তাকে ভালো একটা জবাব দেওয়া। এ বুঝে না, আরে কি বুঝামু, আল্লাহ কেমনে দেয়। আমি ফসল বুঝাই, যখন ফসল কই নাকটার সুটটা এভাবে ছায় আমার দিকে, ফসল আল্লাহ কিভাবে টাকা দেয় এটা তার প্রশ্ন, আমি ফসল বলি রাগ করে, ধান চাউল গম ইত্যাদি কাঁঠাল আম জাম বলি, এগুলো খালি রাগ করে, এটা বললেই খালি চোখ আর মুখ মানে কিরমিরাই। আমি বলতেছি বাবা তোমার আল্লাহ কিভাবে টাকা দেয় এটা বুঝাইতা, আমি আর বুঝাইতে পারলাম না। অবুঝ মানুষকে বোঝানো বড় কঠিন, ঠিক না বেঠিক? এ আরেক অবুঝ, এ আল্লাহ বুঝে না ভাই, আল্লাহ বুঝি না আমি, তুমি আল্লাহ বুঝো না যে আল্লাহ আসমান দিছে, জমিন দিছে, রিজিক দিছে, দান দিছে, চাউল দিছে, গম দিছে, আমার সৃষ্টিকারী, তোমার সৃষ্টিকারী, রিজিকের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, সব কিছুর মালিক যে আল্লাহ, হে আল্লাহর নামে শুরু করবা, কয় এটা আমি বুঝি টুঝি না, আমি খামো খাইতাম আইছি, দেখো কোন শর্ত ছাড়া খাওয়াইবানি। ইব্রাহিম নবী বলেন যে দেখো, যে আল্লাহ তোমার এই রিজিকের ব্যবস্থা করলো, তোমারও পয়দা করলো, ওই আল্লাহর নাম নিয়ে তুমি খাবারটা শুরু করতে পারবে না। যেহেতু তুমি পারবাই না আল্লাহর নাম নিয়ে শুরু করতা, তুমি আল্লাহ রিজিক খাওয়ার অধিকার রাখো না, তুমি যাও গা। মেহমান কো গেলাম গা। কেমন গাওরা বলছেন নিবারে, এই খাইতই না, এ খাওন ছাইরা দিব তো আল্লাহর নাম লইতো না। গাওরা আসেনি এরকম দুনিয়ায়? আছে। এই গাওরারা ওই জাহান্নামে যাইব একেবারে প্রথম থেকে জাহান্নাম শেষ পর্যন্ত, শেষ তো নাই জাহান্নামের মধ্যে, প্রথম থেকে নিয়ে শুরু হইব। যে এই কথাটা আমরা আরবিতে বলি ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। এই মুশরিক যে আমার আল্লাহকে প্রথম থেকে স্বীকার করে নাই, কখনো স্বীকার করে না, এ জাহান্নামের মধ্যে অনন্ত অসীমকাল অবস্থান করবে, জাহান্নামই হবে তার ঠিকানা। বুঝাইতে পারছি? ইব্রাহিম আলাইহিস সালাম দিছি তো তারে উঠাইয়া, উঠাইয়া দেওয়ার পরে হে জায়গা, হে কত বড় গাওরা, ফেটের ক্ষুদা লইয়া ও হে খাইলো না, আল্লাহর নাম নিবে না, চলে যাইতেছে। ইসলাম কত সুন্দর ধর্ম বুঝছেন, ইসলাম বুঝানোর জন্য সেটা বলতেছি। সাথে সাথে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে ওহী পাঠালেন, ইব্রাহিম, ও ইব্রাহিম, সারা দুনিয়ার মানুষের খালেক সৃষ্টিকর্তাকে আল্লাহ তুমি। সমস্ত মানুষের সৃষ্টিকর্তা যদি আমি হয়, সারা পৃথিবীর সমস্ত মানুষকে কে খাওয়ায়? আল্লাহ তুমি খাওয়াও। সারা দুনিয়ার মানুষ কি আমার উপর ঈমান আনছে? না মাবুদ আনে নাই। কতগুলো মানুষ ঈমান আনে নাই? কোটি কোটি মানুষ ঈমান আনে নাই। কোটি কোটি মানুষ আমার উপরে ঈমান আনে নাই, তারপরে এমন কোটি কোটি কাফেরকে যদি আমি আল্লাহ খাওয়াইতে পারি, তুমি একটা কাফেরকে খাওয়াইতে পারলে না? এর নাম ইসলাম। সুবহানাল্লাহ বলেন না কেন?
وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا وارزق أهله من الثمرات من آمن منهم بالله واليوم الآخر قال ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار. ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কিন্তু দোয়ার ক্ষেত্রেও একটু আল্লাহর কাছে তার ইমানদার উম্মতের জন্য একটু স্যাক্রিফাইস করতে বলেছিলেন। আল্লাহকে বলেছিলেন, আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ রব্বি জাআল হাযা বালাদান আমিনা, আল্লাহ গো এই মক্কা নগরীকে তুমি নিরাপদ নগরী হিসাবে কবুল করো। আল্লাহ বলেছিলেন কবুল করলাম। ঠিকই তো, মক্কা নিরাপদ নগরী, মক্কা এটা শান্তির জায়গা, ঠিক না ঠিক? গেছেন নি? সবাই গেছেন না তো? গেলে বুঝবেন শান্তি লাগে, যাইলে বারবার যাইতে মন চায়, যাইলে বারবার যাইতে মন চায়। পৃথিবীর বহু জায়গায় আমার যাওয়া হয়ে গেছে, বারবার যাইতে মন চায় না, কিন্তু মক্কা শরীফ বারবার যাইতে মন চায়। হাজী সাহেব কথাটা ঠিক বলছি মনে হয়, তাই না? ঠিক বলছি। মক্কা এমন একটা জায়গা যেই জায়গাতে বারবার যাইতে মন চায়, নিরাপদ, কোনো সমস্যা নাই আপনার ওখানে, খাওয়া দাওয়া এভরিথিং সব ব্যবস্থা আপনার জন্য ওখানে আছে। অল্প পয়সায় ভালো খাবেন, টাকা ছাড়াও যদি একজন আপনি মনে করেন 2 মাস কাবা শরীফের মধ্যে 2 মাস করে 1 বছর আপনি থাকবেন, যদি মনে করেন একটি টাকা নাই, আপনার খাবার অভাব হবে না ইনশাআল্লাহ। রব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাত সামারাত মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ গো, ওই মক্কাতে যারা থাকবো নিরাপদ নগরীতে, তাদেরকে তুমি ফল ফুল ফল দিয়ে তুমি খাবার দিও। তাদেরকে দিও যারা তোমার উপর ঈমান আনবে, আখিরাতের উপর বিশ্বাস করবে। তার মানে আল্লাহ ঈমানদারদেরকে তুমি ফল দিয়ে খাবার দিও। ওখানে ফলের অভাব নাই, ফল সবচেয়ে সস্তা, ঠিক না ঠিক? আনার 400 টাকা কেজি কিনি, বড়রি তাইফের আনার কয়শো টাকা? 400 টাকা কেজি কিনি। ওই দেশে আমার একজন আনার কিনে দিয়ে গেছে। আমি বললাম, কিরে এতগুলো আনার কেড়ে আনলি? হাজী সাহেব অনেকগুলো আনার না খাইয়ে শেষ। বাংলা ঠিকই টাকায় 90 টাকা কেজি পড়ছে এই বড় বড় বুত্তা বুত্তা আনার। সস্তা না? সস্তা। ফলের অভাব নাই। পৃথিবীর এমন কোন ফল নাই যেই ফল মক্কা শরীফ পাওয়া যায় না। কি নাসির সাহেব ঠিক কইছি? ভুল বলি নাই তো? পৃথিবীর এমন কোন ফল নাই যেই ফল মক্কা শরীফ পাওয়া যায় না। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ইমানদার মুমিন বান্দা যারা এই মক্কা নগরীর, তাদেরকে তুমি ফল দিয়া খাবার দিও। আমার আল্লাহ ইব্রাহিম নবীর বরাবর প্রশ্ন ছুড়ে দিলেন, ওমান কাফারা, কালা ওমান কাফারা। ইব্রাহিম, তাহলে যারা কাফের আমি কি এদেরকে খাওয়াইতাম না? আল্লাহ কিন্তু ইব্রাহিম নবীরে একটা শাসন করিয়ে ফেলছেন। তার মানে ফাউমাত্তিউহু কালিলা। এই পৃথিবীর মধ্যে যারা আছে তারা যদি কাফেরও হয়, আমি দুনিয়ার ভোগ বিলাসিতা আমি তাদেরকে কিছু দিব। তাদের খাবারের অধিকার আছে, তাদের বস্ত্রের অধিকার আছে, খাদ্যের অধিকার আছে। কাফের হতে পারে কিন্তু তারা খাবে, খাবারের অধিকার কাফেরেরও আছে। এই জন্য কাফেরকে খাওয়াইলেও সওয়াব পাইবেন যদি আপনি কাফেরকে নিয়তটা ভালো রেখে আপনি খাওয়ান। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারছেন? তবে আল্লাহ ইব্রাহিম নবীকে বুঝাই দিলেন, ইব্রাহিম, তবে কাফেরের মধ্যে আর তোমার মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা হলো কাফেরদেরকে দুনিয়াতে বিলাসিতা দিব, কিন্তু পরকালে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করব। আর মুমিন যারা তোমরা আছো, দুনিয়াতেও খাবার দিব, পরকালে তোমাদেরকে জাহান্নামে দিব না, তোমাদেরকে জান্নাতে দিব। এটাই হলো পার্থক্য। আমরা ইনশাআল্লাহ জান্নাতে যেতে চাই। মনে আছে না ইব্রাহিম নবী যে মেহমানকে উঠাই দিলেন, মনে আছে তো? মেহমান জায়গা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেন, ইব্রাহিম, সারা দুনিয়ার কোটি কোটি কাফেরকে যদি আমি আল্লাহ খাওয়াইতে পারি, এত এত কাফেরকে যদি আমি আল্লাহ খাওয়াইতে পারি, তুমি একজন কাফেরকে খাওয়াইতে পারলে না? ইব্রাহিম নবী আর বিলম্ব না করে বুঝতে পেরেছেন, জ্ঞানী মানুষ, দৌড় শুরু করলেন। দৌড়তে দৌড়তে গিয়ে দেখেন এটা যাইতেছে একটা উল্কাটার মতো যাইতেছে। উল্কা বুঝেন? উল্কা ট্রেন এই রুটে চলছে না তো, এটা উল্কা এই রুটে চলছে। আগে আমরা ছোটবেলা উল্কার নাম শুনছি, একটা ট্রেন আছিল উল্কা। এই ট্রেনটা আসলে প্রসিদ্ধ একটা ট্রেন, হ্যাঁ, ঢাকা চিটাগং চলতো উল্কা। এই জন্য মানে এটার নাম হয়ে গেছে গা, মানুষ আমরা কই, বাপরে বাবা আইতাছে কি উল্কাটার মতো আইতাছে। তৎকালীন সময়ে উল্কার খুব নাম দাম আছে, এটা চলতো মানে ডাইরেক্ট চলতো আর কি উল্কা। এমন উল্কাটার মতো যাইতাছে এই মেহমানে। ইব্রাহিম নবী কয়, ভাই থামো থামো, কোনো আমি থামতাম না, তুমি আল্লাহ কি কও এটা বুঝি না আমি। আরে ভাই থামো থামো, একটা কথা আছে, খাবি ভাই আসো আমার বাড়িতে খাইবা। না আমি তোমার বাড়িতে খামো, তুমি কি কও বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ, এগুলো আমি বুঝি টুঝি না, আমি আল্লাহ বলতে পারতাম না। তোমার কিচ্ছু বলতে হবে না, তুমি খালি খাইবা। ঠিক আছে তাইলে যাও। গাওরা মানুষ তো, কাফের মানুষ। ইব্রাহিম নবী আলাইহিস সালাম তাকে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে দস্তরখানার মধ্যে তাকে খুব যত্ন করে বসাইলেন, এবার খাবার দিলেন, ভাই তুমি খাও। হ্যাঁ এবার খায় না। একো ভাই একটা কথা। কি কথা? একটু আগে আমারে দস্তরখান থেকে উঠাই দিলা, আর এখন আমারে জামাইয়ের মতো আদর কইরা দস্তরখানায় বসায় বসায় তুমি খাওয়াইতেছো, কারণটা কি একটু কইবা ভাই? এটা না শোনা পর্যন্ত আমি খাইতাম না। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বন্ধু ভাই তুমি শোনো, আমি যখন তোমাকে দস্তরখান থেকে উঠাই দিলাম, যে আল্লাহর নামে খাইতে শুরু করতে বলেছিলাম, সেই আল্লাহ আমার কাছে ওহী পাঠাইয়া আমাকে বলে দিছেন যে আল্লাহ যদি কোটি কোটি কাফেরকে খাওয়াইতে পারেন, আমি কেন একজন কাফেরকে খাওয়াইতে পারলাম না? আমার আল্লাহ আমাকে শাসন করেছেন ভাই, সেজন্য আমি তোমাকে আনছি, কোনো শর্ত ছাড়া তুমি খাও, ইচ্ছা মতো তুমি খাইতে থাকো, আমার কোনো আপত্তি নেই।
এবার মেহমান বলল, ইব্রাহিম, এখন আর আমার আর বোঝার বাকি নাই, সত্যি আমি বুঝতে পেরেছি তুমি সত্য, তোমার ধর্ম সত্য, তোমার আল্লাহ সত্য, তোমার আদর্শ সত্য। খাবার আমি শুরু করব, তবে তোমার কালিমা আমি গ্রহণ না করে খাবার শুরু করতে চাই না, তোমার ধর্ম গ্রহণ না করে আমি খাবার শুরু করতে চাই না। আমি খাবার শুরু করার আগে পড়ে নিতে চাই লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে কাটটা কাফের পর্যন্ত মুসলমান হয়ে গেল। এটা হলো মেহমানদারির কারণে সম্ভব হয়েছে, ঠিক না বেঠিক? ও বাবারা, বন্ধুরা, এই পরামর্শটা মেনে চলবেন, মেহমানদেরকে পাইলে মেহমানদারি করবেন। একটা কাটটা কাফের যদি আপনার সামনে থাকে, তাকে খাবারের জন্য তাকে স্বাগত জানাইবেন, welcome জানাই বলবেন প্লিজ আপনি একটু খান। আপনি খাইতে বলবেন, সাধ্য মতো একটু খাওয়ানোর চেষ্টা করবেন, মনের ভিতরে আশা রাখবেন আমার আপ্যায়নের কারণে যদি লোকটা ইসলামের প্রতি দুর্বল হইয়া মুসলমান হয়ে যায়, এটাই হবে আমার জীবনের সার্থকতা। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সুন্নতের উপরে আমল করেছেন। এই সুন্নতের উপরে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেছেন। আমার নবীর মেহমানদারির আপ্যায়নের অনেক অনেক দৃষ্টান্ত আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে মেহমানদারি করছেন, কাফেরদেরকে তিনি যত্ন করছেন, সম্মান করছেন, এমন অনেক ঘটনা আছে। সেদিকে গেলে আমি ইন্টারন্যাশনাল চারটা সুন্নতের ওয়াজ করতাম না, ঠিক না ঠিক? এদিকে জায়গা তাড়াতাড়ি, আমি তো 1 ঘন্টার উপর ওয়াজ করি না, এবার দিয়ে এক্সট্রা এক্সট্রা স্পেশাল সুন্নতের মধ্যে গেল 1 ঘন্টা, তাহলে ইন্টারন্যাশনাল সুন্নত আর মানে কম, এটা কোন সময়? এটা 5 মিনিটের মধ্যে বলা সম্ভব। যুবকদেরকে শর্ট করে বললাম, বলে ফেলবো, কারণ অন্যদিন ব্যাখ্যা সহ করে বলতাম যে তোমাদের জন্য যে সুন্নতটা অপেক্ষা করতেছে, এই সুন্নতটাকে তোমরা ধরে রাখবা, কোনো ঝামেলা ইনশাআল্লাহ হবে না। অনেক দামি একটা সুন্নত। এই সুন্নত মানুষের জীবনে সুখ আনে, এই সুন্নত চেহারা সুন্দর করে, এই সুন্নত স্বাস্থ্যটাকে ফুলায় দেয়, এই সুন্নত মনের ভিতরে প্রশান্তি আনে, এই সুন্নত বাড়িটাকে অনেক সুন্দরভাবে সাজিয়ে ফেলে। কি বলো, এই সুন্নতটা নিবা তো নাকি ইনশাআল্লাহ? তাইও এখনই পাগল হইবে না, আরো পরে। কেউ কেউ ইদানিং নিবা, কেউ আরো 2-3 বছর পরে নিবা, কেউ আগে নিয়ে এলাইছে এরকম। যাই হোক, এরা বুঝে লাইছে, বুঝে বুঝে একজন একজনকে খুশায়। আল্লাহু আকবার। ইন্টারন্যাশনাল সুন্নত কয়টা? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো কেমন যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমার সাথে জান্নাতে যাবে। আল্লাহর নবীর একটা সুন্নত শুধু মেহমানদারির কথা বললাম, আজকে আর মেহমানদারি সম্পর্কে এত হাদিস বলবো না, আরো অনেক হাদিস আমার কাছে জমা আছে, অন্যদিন বলবো। আজকে ইন্টারন্যাশনাল চারটা সুন্নতের কথা এই মুহূর্তে শুরু করে দেই। আরবাউম মিন সুনানিল মুরসালিন। আমার নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটা হলো আন্তর্জাতিক কমন সুন্নত, যে সুন্নতগুলোর উপরে আদম নবী থেকে নিয়ে শুরু করে ঈসা নবী পর্যন্ত, ঈসা নবী থেকে নিয়ে শুরু করে আমার নবী পর্যন্ত সুন্নতগুলোর উপরে আমল করেছেন। এই সুন্নতগুলো অনেক দামি সুন্নত। এর মধ্যে একটা শুনতে ছোট শোনা যাবে যে এটার এত দাম কেন, এটারও দাম আছে। এক নাম্বার হলো আত-তাআত্তুর, এক নাম্বার হলো তাআত্তুর। তাআত্তুর এর অর্থ হলো আতর ব্যবহার করা, সুঘ্রাণ ব্যবহার করা। এটার গুরুত্ব আছে, এটা নবীদের সুন্নত। গুরুত্ব আছে মানে কি? অনেক গুরুত্ব। বাবা, এটার গুরুত্ব থাকবে না কেন? মসজিদে গিয়ে ঢুকলেন, গরুর সেনার গন্ধ করে শরীরে, আর মুখের মধ্যে সিগারেট তো খাইছেন, ওই কুলিও করতাছেন না, গিয়ে মসজিদে ঢুকছেন, এটা জানি কি গন্ধ করে আমি কইতারি না, এটা কেমন গন্ধ করে ও, এটা লইয়া সংসারে ভেঙে জায়গা, এটা কেন্দ্র কইরা। কথাটা শুনতে খারাপ শোনা যায়। আমার পরিচিত একটা সংসার, নিজেদের মধ্যে আর কি, সংসারের মধ্যে লাগছে ঝগড়া জামাই বউয়ের মধ্যে, এরা আর একজন আর একজনের সংসার করতো না, জামাইও খেপছে বউ খেপছে। বউয়ের বাড়িতে শেষ পর্যন্ত গেলাম, চলো এগুলো বললে টুল্লা এলো সংসার করো, করতাম না। কেন করতাম না? কয় হে বাড়িতে আয়ে, বাড়িতে রাতে ঘরে ঢুকে সময় হ্যাঁ মুহের মধ্যে গুয়ের গন্ধ করে। ভাবছিলাম কইতাম না, কইলে কথাটা শুনতে খারাপ শোনা যায়। আসলে এটা যারা সিগারেট খান আল্লাহর হস্তে আমার মাফ করবেন, এটা কিন্তু সকলের স্বার্থে বলছি। আপনার হয়তো একটু কষ্ট হবে আমি এই কথাটা বলার কারণে, কিন্তু আপনার প্রজন্ম অনেক শুদ্ধ হবে, ভদ্র হবে, নম্র হবে। আপনি যদি সিগারেট খাওয়া ছাইরা দেন, আপনার ছেলেটা সিগারেট খাবে না। আপনার সিগারেট গাজার দিকে মানুষকে নিয়ে যায়, সিগারেট আমাদের ছেলেদেরকে ইয়াবার জগতে নিয়ে যায়। আমার নিজের চোখের দেখা, চেয়ারম্যানের ছেলে মাত্র 10 বছর বয়সে তার বাবার সিগারেট ছোটবেলা থেকে টানাটানি করছে দোকান থেকে। আমি তার 10-11 বছর বয়সে ছেলেটাকে আমি নিজে সিগারেট টানতে দেখছি। কারণ বাবা ঘুম থেকে উঠতেই কফুত গিয়ে বেনসন লইয়া 10টা এক প্যাকেট বেনসন। ইদানিং আমি এই ছেলেটাকে দেখছি মদ খাইয়া স্টেশনের প্ল্যাটফর্মে আবুল তাবুল করতে আমি দেখছি। আমি এই ছেলেটাকে গাঞ্জা খাইতে দেখছি। আমি এই ছেলেটাকে নেশার জগতে পা বাড়াইয়া চেহারা সুরত একবারে নষ্ট করতে আমি দেখছি। এই জন্য অভিভাবকদেরকে বলছি, সিগারেট যারা খায় নই, না খায় পারতেছেন না, আমি তো নিষেধ করতেছি এটা খায়েন না। যারা পারতেছেন না, অন্তত পক্ষে ছেলে মেয়েরে না দেখায়, দেখায়েন না অন্তত পক্ষে। দেখাইলে আপনার এই ছেলেটা সিগারেট ধরতে পারে, সিগারেট পরবর্তীতে সে গাঞ্জা ধরতে পারে, ঠিক না বেঠিক? সিগারেটের কথাটা কই নিলাম, দয়া করে আমার আল্লাহর হস্তে মাফ করে দিন। আমি আপনাদের স্বার্থে বলছি, যারা সিগারেট খান কারোর সাথে আমার ব্যক্তিগত কোনো দুশ্মনী নাই। এটা আপনার জীবনের জন্য কত বড় ক্ষতি, আপনার জন্য ক্ষতি আছে। এক নম্বর শারীরিক ক্ষতি, আপনার ক্যান্সারের যথেষ্ট ঝুঁকি আছে, ডাক্তার সাহেব ঠিক বলেছি মনে হয়, ক্যান্সারের যথেষ্ট ঝুঁকি আছে, আপনার ক্যান্সার হতে পারে, হার্ট ব্লক হতে পারে, আপনার স্ট্রোক হতে পারে, লাংসের সমস্যা হতে পারে, আপনার নানান সমস্যা হতে পারে। একটা হলো শারীরিক ক্ষতি, আরেকটা আখেরাতের ক্ষতি তো আছে ওই, এটা হলো ফেরেশতারা আপনার কাছে ভিড়বে না, যতক্ষণ দুর্গন্ধ থাকবে ফেরেশতা আসবে না। আরেকটা হলো সাংসারিক ক্ষতি, এটা হলো বউ আপনার লগে মিল্লা থাকতো না। ঠিক কইছি মনে হয় না, ভুল কইতাছি? আর যে এই ঘরের জামাই সিগারেট খায়, গিয়ে দেখেন শান্তি নাই, কাজ উঠুই থাকে, ঠিক না বেটি? সিগারেট খাওয়া ছাইড়া দিবেন। এই দুর্গন্ধগুলো আমাদের শরীরে থাকে, সিগারেটের দুর্গন্ধ, গরুর সেনার দুর্গন্ধ, ভালোভাবে দাঁত পরিষ্কার নাই, জামার মধ্যে দুর্গন্ধ, এসব দুর্গন্ধের এগেইনস্টে আতর ব্যবহার করা এটা দারুণ একটা কাজ। এর দ্বারা মানুষের কষ্ট হয় না, কষ্ট দূর হয়। তবে আতরের মধ্যে 2 নম্বর বাংলাদেশি কেমিক্যাল মিশানো আমাদের দেশের মিট ফুটের আতর ব্যবহার করবেন না। এই আতরে বরং মানুষের মাথা ব্যথা বাইরা যায়। বুঝাইতে পারছি কথাটা? যদি খাঁটি ভালো আতর আপনি পান, সুঘ্রাণ পান, সেটাই ব্যবহার করবেন, তাহলে আপনার সুন্নতের উপর আমল হবে, মানুষেরও প্রিয় হতে পারবেন, বন্ধুদের সাথে মেলামেশা উঠা বসা চমৎকার হবে, বন্ধু একজন আরেকজনকে টানবেন, কাঁধে কাঁধে কাঁধ রেখে, হাতে কাঁধে কাঁধে হাত রেখে কথা বলতে পারবেন, একজন আরেকজনের সাথে আপনার মধুর সম্পর্ক স্থাপিত হবে, কোনো সমস্যা হবে না। আর যদি দুর্গন্ধতা হয়, বুঝলেনই তো কি কথা একটু কইলাম ওই, ঠিক আছে না? এই জন্য আতরকে আপনি চিকিৎসা হিসাবে নিয়ে আসতে পারেন। এটা হলো ইন্টারন্যাশনাল কমন সুন্নত। এই সুন্নতের উপরে সমস্ত নবীগণ আমল করেছেন। বুঝাইতে পারছি কথা? করে গেছে ইন্টারন্যাশনাল সুন্নত মাত্র একটা। 2 নম্বরটাই এই যুবকদের না, এই যে আতুরাইলে সবার আগে, এটার লাগে তো পাগল হইছিস করে। বয়স কত? 18 হইছে, 24 বছর লাগবো। 2 নম্বর হলো আন-নিকাহ, 2 নম্বর হলো বিবাহ। 2 নম্বর কি? আরে বিয়েও যেহেতু করবা, সুন্দরী একটা বউ বিয়ে করবা, আরেক ছেলের ইভটিজিং করবা কেরে? বিয়ে করার পরে দেখবেন একটা ছেলের চেহারাই সুন্দর হয়ে যায়, ঠিক না বেঠিক? একজন দিনদার, নেককার, পরহেজগার বউ পাইলে তার চেহারা সুন্দর, মানসিকভাবে শান্তিতে থাকে, তার চালচলন সুন্দর হয়ে যায়, সে মানসিক শান্তিতে থাকে, স্বাস্থ্য ভালো হয়ে যায়। দেখবেন বিয়ের আগে খিটখিটটা আমার মতো, বিয়ার পরে ঠিক এরকম মোটা সোটা হয়ে স্বাস্থ্য ভালো হয়ে গেছে। আপনারা বলতে পারেন হুজুর আপনি শিক্ষণ করে, আরে আমি বিয়ে করার পরে আমার স্বাস্থ্যটা ভালো হয়েছে, পরে এখন বুড়া হওয়ার কারণে আবার শিক্ষণ হয়েছে আর কি।
তখন কিন্তু ভালো আছে, আমার বিয়ে করার পরেই আমি খুব ভালো আসলাম, এটা একদম সত্য কথা বলছি। দেখবেন যেসব ছেলে পেলে বাস্তব কথা, স্বাস্থ্য ভালো না, একেবারে চিকন চিকন, শরীর চলেই না, ভালো একটা মাইয়া বিয়ে করছে, বউটাও ভালো, আচরণ করে ভালো, ঘরে গেলে সালাম দেয়, আসার সময় সালাম দিয়ে বিদায় দেয়, আবার দু একটা কথাও বলে দেয়, কি গো একটু ইয়াই নুন, আজকে মিষ্টি নুন, একসাথে বসে খাবো মনে, বাজার থেকে আধা কেজি মিষ্টি না লইয়া বসে বসে দুইজনে খায়, কি মজা কি মজা, খাওয়ান চলে, সবাই ভালোভাবে চলে। দেখবেন মাত্র 1.5 মাসের মধ্যে স্বাস্থ্য এমন ভাবে ফুলছে, মাশাআল্লাহ, দেখতে একটা প্রিন্সের মতো দেখা যায়, ঠিক না ভাই? ঠিক। বন্ধুরা, ইফটিজিং করার দরকার নাই, নেশার জগতে পা বাড়ানোর দরকার নাই। কিসের নেশা? নেশা টেশা সব ভুইলা যাইবা গা। যদি তুমি ভালো একটা বিয়ে করতে পারো, দিনদার পরহেজগার একটা মাইয়া বিয়ে করতে পারো, বিয়ার দিকে হাঁটো বেশি, প্রেম প্রীতির দিকে হাঁটো না। প্রেম প্রীতি আর বিয়ে কিন্তু এক জিনিস না। আমাদের দেশের ছেলেরা মেয়েরা ডিস্টার্ব করে বিয়ে করবার লাগে না, কদিন কদিন একটু ঘোরাঘুরি করুম আর কি, বাপের পয়সা খরচ করে, নিজের পয়সা খরচ করে, কদিন পরে দুইজন দুই দিকে জায়গা, এরপরে নতুন করে বিয়ের সাথে চিন্তা করে, পরে বিয়ার বাঙ্গানি দেয় আরেকজনে, কি রে হেরে এর কাছে মায়া বিয়ে দিতে, হ্যাঁ রে দিদি আরেক ছেলের লোকে হুইটিস ফিটিস করে, বিয়ার বাঙ্গানি দেয়, আর ভালো বউ হে পায় না। আর যে ছেলেটা অন্য জায়গায় মুখ বাড়ায় না, ফিটিস ফিটিস করে না, হে কিন্তু ভালো একটা বউ পায়। তারে যখন যাচাই করতে আসে, একটা 10টার একটা ছেলে, 100-র মধ্যে একটা ছেলেটা স্বভাব চরিত্র ভালো, মাইয়া বিয়ে দিতে পারেন, ভালো একটা মাইয়া মানুষ তার কাছে বিয়ে দিয়ে দেয়, ঠিক না ঠিক? এই জন্য বিয়া, বিবাহ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আলোচনায় ছিল। ইসলাম বিবাহটাকে কত গুরুত্ব দিছে, বিবাহ বন্ধনটা একটা পবিত্র বন্ধন, এটা ইসলামের মধ্যে আছে। কত কিছু কোন কোন ধর্মে আছে, আর কত কত ধর্মের মধ্যে বিয়ে শাদীর এই বিধানটাই আমার মনে হয় নাই। তো যাই হোক, এটা আল্লাহর বড় একটা নিয়ামত, এই নিয়ামতটার উপর আমরা আমল করব। এটা দিলাম যুবক বন্ধুদেরকে যারা বিয়ে করছো না। আর এখন কারে দিতাম? চাচা আপনি করে আপনারে কি লাগাই দিতাম? জান্নাতের ভিসা। সুবহানাল্লাহ ওয়া বিহামদি, ভিসাটা লাগাই দিই। 3 নাম্বার আসিওয়াক, মিসওয়াক। মিসওয়াকের অনেক ফজিলত, অনেক ফজিলত, 70টা ফজিলত আছে। একটা ফজিলতের কথা বলি, এটা আল্লাহ নবীর একটা সুন্নত। এই সুন্নতটার উপরে আমল করলে আপনি তো 100 শহীদের সওয়াব পাবেনই, দুর্গন্ধ দূর হবে, ফেরেশতাও ভিড়বে, এসব কিছু তো আছেই। আর আমাদের বুজুর্গানে দিন এই কথাটা বলেছেন, কেউ যদি মিসওয়াকের উপরে নিয়মতান্ত্রিক আমল করে তার মৃত্যুর সময় কালিমা নসিব হওয়ার সম্ভাবনা উজ্জ্বল থাকে। সুবহানাল্লাহ বিহামদি। কালিমা নসিব হওয়া মানে জান্নাতের ভিসা লাগা, ঠিক না ভাই? ঠিক। মিসওয়াকের উপরে লম্বা লম্বা হাদিস আছে, বললাম না, আমাকে শেষ করতে হবে। এরপরে 4 নম্বরটা কি? আল হায়া। এটা কমন সকলের জন্য। 4 নম্বর হলো আল হায়া, হায়া লজ্জা। এটা সমস্ত নবীদের সুন্নত। লজ্জা যার মধ্যে আছে তার দ্বারা গুনাহ হবে না, সে চুরি করবে না, সে ডাকাতি করবে না, সে বদমাশি করবে না। যার ভিতরে লজ্জা আছে সে কোনোদিন মিথ্যা বলবে না। একজন লজ্জাশীল মানুষ মানুষের ক্ষতিও করবে না, লজ্জাশীল মানুষ বেয়াদবি করবে না, লজ্জাশীল মানুষ অন্যের হক নষ্ট করবে না। আর যার লজ্জা নাই, রাসূল বলেন ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার কোনো লজ্জাই থাকলো না, তুমি তো যা ইচ্ছা তাই করতে পারো। এই চারটা হইলো আন্তর্জাতিক সুন্নত। বুঝাতে পারছি কথাটা? আন্তর্জাতিক কমন সুন্নত কয়টা? চারটা। আরবাউম মিন সুনানিল মুরসালিন, আত-তাআত্তুরু ওয়ান নিকাহু ওয়াস সিওয়াকু ওয়াল হায়া। চারটা হলো আন্তর্জাতিক সুন্নত। 1 নম্বর সুন্নত সুঘ্রাণ ব্যবহার করা, সাধ্যমতো ভালো সুঘ্রাণ ব্যবহার করব। 2 নম্বরে বিয়ে শাদীর বিষয়ে সজাগ থাকবো। গার্জেনদেরকে বলতেছি, যাদের ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, উপযুক্ত সময়ে বিয়ে শাদীটা করায় দিবেন এবং দিয়ে দিবেন। আর 2 নম্বর, 3 নম্বরে হলো মিসওয়াক করা, 4 নম্বরে হলো লজ্জাশীলতা অবলম্বন করা। এই চারটা সুন্নত তো আছে, আরো অনেক সুন্নত আছে। স্পেশাল সুন্নতের কথা বলেছি, মেহমানদারির কথা বলেছি। রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো, সে কেমন যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমার সাথে জান্নাতে যাবে। আল্লাহর নবীর সাথে জান্নাতে যেতে চায় কি চায় না? চায়। সুন্নতের উপর আমল করবো। সুন্নতের মধ্যে তো মেহমানদারির কথা গুরুত্ব সহকারে বললাম, মিসওয়াকের কথা বললাম, আতরের কথা বললাম, বিয়ে শাদীর কথা বললাম, আরেকটা যেন কি বললাম, লজ্জাশীলতার কথা বললাম। আমল করলে, এই শিক্ষা গ্রহণ করলে অল্প ওয়াজেই যথেষ্ট। আমার মনে হয় আজকের কথাগুলো যদি সবাই মেনে চলার চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে সফলতা দেবেন। আরেকটা কথা, যে কথাটা আসলে করে বলি, আসলে তাবলিগ জামাতের মধ্যে ফিতনা সৃষ্টি হয় নাই, তাবলিগ জামাতের মধ্যে ঝামেলা সৃষ্টি হয় নাই, এটার মধ্যে শয়তান ঢুকছে। শয়তান ঢুকছে, বুঝছেন তো? তাবলিগের সাথে আলেম ওলামাদের কোনো বিরোধ নাই। আলেম ওলামারাও তবলিগি, তবলিগের জন্মদাতা আলেম, ঠিক না বেঠিক? আর যারা পাবলিক তাবলিগ করতেছেন, আপনারা তো মোবাল্লেগ হইয়া আল্লাহর ওলি হওয়ার দৌড়ে আগাইয়াই গেছেন। আমরা সবাই তবলিগি, আমাদের মধ্যে দ্বন্দ্ব নাই। সারা পৃথিবীতে মুসলমানদের ঐক্য দেখে যে দাওয়াত ও তবলিগের কাজটা সারা পৃথিবীতে একযোগে চলছিল, যেখানে কোনো দ্বন্দ্ব নাই, নেতৃত্বের কোনো প্রতিযোগিতা নাই, যেখানে খাওয়ান পরনের কোনো প্রতিযোগিতা নাই, অর্থের কোনো লোভ নাই, যে দাওয়াত ও তাবলিগের কাজ সারা পৃথিবীতে এট এ টাইম চলছিল, পাহাড়ে জঙ্গলে, আফ্রিকার জঙ্গলে পর্যন্ত চলছিল, যেখানে আলিম ওলামাদেরকে মানার প্রবণতা আকাশচুম্বী ছিল, ওই দলটার মধ্যে ইদানিং গন্ডগোল লাগাইতেছে মূলত ইহুদিরা। আমি পরিষ্কার বলতে চাই, গন্ডগোল ইহুদিরা লাগাইলেও আমরা লাগতাম না ইনশাআল্লাহ। কি কোন? আমরা তবলিগ কারো তবলিগ করি না, সাদ সাহেবের তবলিগও আমি বুঝি না, জুবাইর সাহেবের তবলিগও বুঝি না, আমরা তবলিগ করি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ঠিক না বেঠিক? আমরা নবীর তবলিগ করব। আল্লাহর নবী কি বলছেন? নবীর অনুসরণ করেই তবলিগ করব। নবী বলছেন, পারলে তুমি আলেম হও, নাইলে আলেমের ছাত্র হও, নাইলে আলেমের অনুসরণ করো, তা না হলে আলেমকে মহব্বত করো। আমরা তবলিগ কার তবলিগ করব? রাসূলের তবলিগ নাকি সাদ সাহেবের তবলিগ? রাসূলের তবলিগ। রাসূল বলেছেন, আল্লাহর রাসূল বলেছেন আলেম ওলামাদের অনুসরণ করতে না না করতে?
তবলিগ করব আলেমদের অনুসরণ করে। বুঝাইতে পারছি কথাটা? এর বাইরে আমরা যাব না, যাওয়ার চেষ্টা করব না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি জানি আটরশির পীর সাহেব সম্পর্কে আমার যতটুকু জানা আছে, যতটুকু বক্তব্য শুনেছি, বক্তব্যের আলোকে আমার কাছে পরিষ্কার মনে হয়েছে আটরশির পীর সাহেব সম্পূর্ণরূপে বাতিল, বেদাতি বিশ্বাসী, শিরকে বিশ্বাসী, অতএব তার ধারে কাছেও যাওয়া উচিত না। তাহেরি হুজুরের জিকির হক না বাতিল? আরে মারাত্মক বাতিল। এত গানও গায়, এ নাচেও মাজারে গিয়ে নাচে। এ হলো ইসলামের জন্য বড় ক্ষতিকর। আমি নিজে দেখছি, যেমনে ওয়াজ করে এমনে মাজারের মধ্যে ফুল দিয়া বন্ড পীরদেরকে লইয়া নাচ গান গা, নিজে নাচে, তালে তালে নাচে। হে একটা গায়ক, হে একটা যে নাচে হে কি কয়? হ্যাঁ, ওই যে বলে মমতা, দেখছো কারবার? সাবধান, এটা ইসলামের জন্য বড় ক্ষতিকর। এক কথা শুনবেন না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। রেজবি, সুন্নি, আল কাদরি, এই তিনটি নামের অর্থ কি? রেজবি যে রেজবিপন্থী, সুন্নি যে সুন্নতপন্থী, আল কাদরি যে আল কাদরিপন্থী। তার মানে একদল হইলো আলী আসগর, আলী আকবর রেজবিপন্থী, হে হইলো হেই পন্থী, আরেকজন হইলো সুন্নিপন্থী। এটা ভালোই আছেন, যদি নামের লগে কাম মিললে তাহলে ভালো আছেন। সুন্নত যারা মানে তারাই সুন্নি, তবে যারা সুন্নত না মান্য সুন্নত দাবি করে এরা বাটপার। আর আল কাদরি যারা আব্দুল কাদের জিলানী এর অনুসরণ করে এদেরকে আল কাদরি বলে। জানি না এরা আব্দুল কাদের জিলানীর অনুসরণ করে কিনা। আব্দুল কাদের জিলানী কোনোদিন কোন মাজারের মধ্যে গিয়ে নাচানাচি করছে না। আমাদের যুগে যারা নাচানাচি করে আল কাদরি যারা দাবি করে, এরা আব্দুল কাদের জিলানীর সাথেও তারা বেয়াদবি করে।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে।